আমরা আমাদের 6th view পয়েন্টে চলে এসেছি, অর্গানিক ভিউ পয়েন্ট। কি অসাধারণ সুন্দর, সত্যি দারুণ। এবং এখান থেকে পাহাড়টা অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে, দারুণ। এই রাস্তায় আমরা অর্গানিক ভিউ পয়েন্টটা দেখতে যাব। আমার কন্যারা আগেই চলে এসেছে।
এরকম জায়গা আমরা আগেও গিয়েছিলাম।
দারুণ।
আমরা একবার আর্ট এক্সিবিশনে গিয়েছিলাম না, ওখানে এরকম একটা ভিউ ছিল।
আচ্ছা,
হ্যাঁ, রাইট।
কি দারুণ, সত্যি অসাধারণ সুন্দর। আর পাহাড়টা এত দূর পর্যন্ত দেখা যাচ্ছে, তার খাঁজে বাড়ি ঘরগুলো দারুণ সুন্দর, কি দারুণ, তাই না?
No, we'll take a
organic view point বলে এটাকে,
All right, so where we at now?
সত্যি organic.
We're at the organic
এখান থেকে পাহাড় এবং থরে থরে সাজানো বাড়িঘরগুলো কি দারুণ লাগছে দেখতে।
<laughs> viewpoint. That went uncomfortably close. Look at that place. It looks beautiful. I don't know. Oh my god. I already said to the viewers that looks beautiful.
আমার কন্যারা ব্যস্ত তাদের video নিয়ে।
I don't know why. Like, I already said to the viewers that, you know.
সত্যি বলছি, খালি চোখে যতটা সুন্দর লাগে, প্রাণ ভরে যায়, ক্যামেরার ভিউতে কিন্তু ততটা ভালো লাগে না আসলে। এই বাড়িঘরগুলো খালি চোখে অসাধারণ সুন্দর লাগছে, কিন্তু আমি ক্যামেরার চোখে দেখছি না, খুব একটা বেশি সুন্দর লাগছে না আমার কাছে, বাট তারপরেও সুন্দর।
Oh, I forgot.
এটা হচ্ছে আমাদের last view point, 7th point. এটা হচ্ছে গণেশ টাক। আমরা এখন গণেশ টাক দেখতে যাব। এই হচ্ছে গণেশ টাক। আমরা এখন গণেশ টাকের ভেতরে যাব, একটু উপরে উঠতে হবে, উপরে উঠবো। লাস্ট ভিউ পয়েন্ট আমাদের, যেহেতু আমরা আজকে 7টা পয়েন্ট দেখতে বেরিয়েছি।
Oh, look at that.
जूता चप्पल खोले मंदिर में प्रवेश
কি খুলতে হবে না?
म्हणजे खोलने के सिवा।
জুতা টুতা খোলার একটু ঝামেলা আছে, that's why আমি আর জুতা খুললাম না, উপরে আর উঠলাম না, এখান থেকেই আমি নেমে যাব।
কি ঠান্ডা লাগছে অনেক বেশি নাকি?
আমার কানে ঠান্ডা লাগে মা, আমার কানে আর গলার এখানটা ঠান্ডা লাগলে টনসিল বেড়ে যায়, সো that ওটা ঢেকে রেখেছি।
আর পায়ে ঠান্ডা লাগে না?
আমাদের ঘোরাঘুরি যেহেতু শেষ হয়ে গেছে, এবার আমরা এখান থেকে একটা সুভিনিয়ার নিয়ে নিব। একটা খুব ভালো লেগেছে, সেই সুভিনিয়ারটা আমরা নিয়ে নিয়েছিলাম, এই যে এটা। আমাদের সেভেন্থ ভিউ পয়েন্ট দেখা শেষ হলো, এবার আমরা হোটেলে ব্যাক করব। এরপর আমরা এমজি মার্গে যাব, সেই ভিডিও আপনাদের জন্য আপলোড করে দেবো আমরা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।